হ্যালো, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে welcome আমার রান্নাঘরে। আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে রেলওয়ে চিকেন কারি, যার জন্য আমি আলু ভেজে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, টমেটো আর আধা ইঞ্চি আদা বেটে নিয়েছি, আর রসুন বাটা আগে থেকেই রয়েছে। কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজা ভাজা করে নেব। এবার এই অবস্থায় আমি একটু কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে যে পেস্টটা তৈরি করেছেন তার সঙ্গে কাঁচা লঙ্কাটা পিষে নিতে পারেন। যখন পেঁয়াজটা একটু গোলাপি গোলাপি কালার হয়ে যাবে তখন আমি চিকেনটা অ্যাড করে দিয়েছি। ধুয়ে রাখা চিকেনটা আমি কোনো ম্যারিনেশন করে রাখিনি চিকেনে, কারণ আমি এই চিকেনটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভাজবো। ব্রয়লার চিকেন ভাজলে খুব ভালো টেস্ট হয়, সেই জন্য আমি এটাকে খুব ভালো করে ভাজবো ওলট পালট করে পেঁয়াজের সঙ্গে। এবং আমি এখনও নুন টুন অ্যাড করবো না, কোনো কিছুই অ্যাড করবো না, এবং আঁচটা একটু বাড়িয়ে রাখবো যাতে ওপরেরটা তাড়াতাড়ি একটুখানি লালচে লালচে কালার হয় আর ভেতরেরটা ধীরে ধীরে হয়, যাতে মশলাগুলো ভেতরে ভালো ঢুকতে পারে। দেখতেই পাচ্ছেন একটা দিক মোটামুটি আমার হয়ে গেছে ভাজা। এবার আমি ওই আরেকটা দিক ভাজার জন্য একটু উল্টে পাল্টে দিচ্ছি ভালো করে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে, মানে যে পেঁয়াজ কুচিটা দিয়েছিলাম সেটার সঙ্গে খুব ভালো করে ভাজবো। ভাজা প্রায় কমপ্লিট। তারপর আমি এই সময় এক চামচ ভর্তি, 1 টেবিল স্পুন ভর্তি রসুন বাটা দিয়ে দিয়েছি। এই সময় রসুন বাটাটা ভাজার সময় দিলে না একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোয় রসুনের, যেটা আমার খুব ভালো লাগে। তাই জন্য আমি সবসময় এরকম মাংস করবার সময় প্রথমে রসুন বাটাটা যখন তেলে দিয়ে দিই, যাতে খুব ভালো গন্ধটা বেরোয়। এবার এরকম করে খুব ভালো করে ভেজে নেবো মাংসটাকে আরেকবার ওলট পালট করে। তারপরে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটো টমেটো আর তার সঙ্গে আধা ইঞ্চি আদা, সেটাকে ভালো করে মিশিয়ে নেব মাংসটার সঙ্গে। দেখছেন এমনিতেই তেল ছেড়ে এসছে। এবং তারপরে মিক্সির বাটিটার মধ্যে যতটুকু মিশ্রণ পড়েছিল সেটাকে একটু জল দিয়ে গুলিয়ে আমি সেই জলটাকে অ্যাড করে দিয়েছি। বেশ নাড়াতে চাড়াতেই তেল বেরিয়ে আসছে। এবার এই জলটাকে অ্যাড করে দিয়ে সেটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব, জলটা ততক্ষণ না টেনে নেওয়া যায়। এবার আমি যখন জলটা টেনে নিয়েছে এর মধ্যে আলু দিয়ে দিয়েছি, কারণ আলুটা এর সঙ্গেই আমি সিদ্ধ করবো মাংস কষাতে কষাতে। তারপর স্বাদ মতো নুন চিনি দিয়ে নিয়েছি। এবার সামান্য একটুখানি নুন চিনি দেওয়ার পর একটু জল যোগ করেছি যাতে নিচ থেকে ধরে না যায়। কিন্তু এখনও কোনো মশলা অ্যাড করিনি, তাতেই কিন্তু কালার চলে এসছে।
এবার আমি রুটির মশলাগুলো অ্যাড করব। 1 চামচ মানে 1 টেবিল স্পুনের থেকে একটু সামান্য বেশি ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, আর তার সঙ্গে হচ্ছে কাশ্মীরি মির্চি। দেওয়ার দরকার ছিল না, কালার এমনিতেই চলে এসছে, তাও আমি একটু দিয়ে দিয়েছি হাফ টেবিল স্পুন মতো। এবার দিয়ে সেটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কষাবো। আপনারা চাইলে পুরো প্রসেসটা না প্রেশার কুকারে করে লাস্টে একটা সিটি মেরে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে, কিন্তু আমি প্রেশার কুকার আজকে ইউজ করিনি। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এবার আমি যতটুকু গ্রেভি রাখার প্রয়োজন মনে করছি সেইটুকু আমি জল যোগ করেছি, দেখতেই পাচ্ছেন, এবং ফুটতেও দিয়ে দিয়েছি। এরপরে আমি আরও একটু সামান্য জল যোগ করে তারপরে ওটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম। যেহেতু মাংসটার সঙ্গে আলুটা কষানো হচ্ছিলো তাই আলু প্রায় সেদ্ধই হয়ে এসেছিলো। এবং তারপরে ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় কমপ্লিট। এখন শীতকাল, ধনে পাতা তো সব রান্নাতেই পড়বে। আলুও প্রায় সেদ্ধ হয়ে গেছে। খানিকক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে এটা হচ্ছে ফাইনাল লুক। আমার রেলওয়ে চিকেন কারি তৈরি। আপনারা চাইলে এর সঙ্গে একটু ডিম সিদ্ধ করে কেটে যোগ করতে পারেন। এটা হচ্ছে রেলওয়ে চিকেন কারির ফাইনাল লুক। প্লিজ কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো কেমন লাগছে এবং আরও কী কী ইমপ্রুভ করতে পারি ভিডিওতে। প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। Bye, tata.